অল রাইট ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সিম্ফনির অফিসিয়াল ব্র্যান্ড শপে। আর আজকে আমরা ফোন দেখবো সিম্ফনির অফিসিয়াল সব ফোনগুলো। Symphony কিন্তু বর্তমানে বাংলাদেশে ভালোভাবে মার্কেটে চলতেছে। আজকে আমরা এই ভিডিওতে Symphony লো বাজেট থেকে এবং হাই বাজেট পর্যন্ত ফোন দেখানোর চেষ্টা করব। শুরুতেই আমরা দেখব Symphony G twenty seven Grameen phone এবং সিম্ফনির কম্বিনেশনে বানানো এই ফোনটি। এই ফোনটি বর্তমানে সাত হাজার নয়শো নিরানব্বই টাকা পাওয়া যায়। আর এই ফোনটিতে রয়েছে six point five six inch H D plus একটি নচ ডিসপ্লে, যেটি অ্যান্ড্রয়েড ফোরটিনে রান করছে। এবং এই ফোনটিতে রয়েছে ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টের অক্টাকোরের একটি প্রসেসর, টুয়েলভ ন্যানোমিটার রান করবে। এই ফোনটিতে রয়েছে তিন জিবি র্যাম এবং বত্রিশ জিবি রোম, যেটি দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করা যাবে। এবং ফোনটির ফ্রন্টে রয়েছে ফাইভ মেগাপিক্সেল এবং পিছনে রয়েছে এইট মেগাপিক্সেল। এরপরের ফোনটি Symphony জেড সিক্স এরপরের ফোনটি Symphony জেড সিরিজের জেড সেভেন্টি এই মডেলটি। এই ফোনটি চমৎকার লুকে আর মাত্র নয় হাজার চারশো নিরানব্বই টাকায় বর্তমানে এই ফোনটি পাওয়া যাচ্ছে। এই ফোনটিতে রয়েছে six point five six inch H D plus একটি নাইনটি হার্জ রিফ্রেশ রেটের পাঞ্চহোল ডিসপ্লে, যেটি অ্যান্ড্রয়েড ফোরটিনে রান করবে। এবং এই ফোনটিতে রয়েছে ইউনিসোক টাইগার সিরিজের টি সিক্স জিরো সিক্স এর একটি অক্টাকোর প্রসেসর, যেটি টুয়েলভ ন্যানোমিটার রান করবে। এছাড়া চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি রোম ফোন মেমোরি দেওয়া আছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্টে দেওয়া আছে এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা। এবং এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, যেটি টাইপ সি পিনের চার্জার ইউজ করা হয়েছে। এবং এই ফোনটিতে পাশাপাশি পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকের মতো সুবিধা। এই লিস্টে এর পরের মডেল হল Symphony জেড সিক্সটি জেড সিরিজের মডেল। এই ফোনটি দশ হাজার চারশো নিরানব্বই টাকা বর্তমানে পাওয়া যায়। আর এই ফোনটিতে রয়েছে six point six inch H D plus একটি নাইনটি হার্জের পাঞ্চ হোল ডিসপ্লের চমৎকার ডিজাইনের এই ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং প্রসেসর হিসেবে রয়েছে টি সিক্স জিরো সিক্স অক্টাকোরের একটি টুয়েলভ ন্যানোমিটার প্রসেসর, যেটি চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি ফোন মেমোরি দেওয়া আছে। আর এই ফোনটিতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল সহ ডুয়েল এআই ক্যামেরা। এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা রয়েছে এইট মেগাপিক্সেল। আর এই ফোনটিও পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, যেটি আঠারো ওয়াটের টাইপ সি পিনের চার্জারে ইউজ করা হয়েছে। আর এই ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকের মতো সুবিধা। এরপরের ফোনটি Symphony জেড সিক্সটি প্লাস। এই ফোনটি বর্তমানে এগারো হাজার দুইশো নিরানব্বই টাকা প্রাইসে পাওয়া যাচ্ছে, আগের প্রাইস ছিল এগারো হাজার নয়শো নিরানব্বই। আর এই ফোনটিতে রয়েছে চমৎকার ডিজাইন এবং six point six inch H D plus একটি ডিসপ্লে, যেটি punch hole display ninety hertz refresh রেটে। এই ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড থার্টিন এবং প্রসেসর হিসেবে রয়েছে টাইগার সিরিজের T six one six octa-core একটি টুয়েলভ ন্যানোমিটারের প্রসেসর। আর এই ফোনটিতে রয়েছে সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। আর এছাড়া পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং টু মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা রয়েছে এই ফোনটিতে এবং ফ্রন্টে দেওয়া আছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। আর এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমপিয়ারের একটি বিগ ব্যাটারি, যেটিকে চার্জ করার জন্য আঠারো ওয়াটের টাইপ সি পিনের চার্জার বক্সে দেওয়া থাকবে। এছাড়া এই ফোনটিতে রয়েছে ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট, সাইড মাউন্টেড এবং কম্পাসের মতো সব ফ্যাসিলিটি। এত সব ঠাসা ফিচার দিয়ে এই ফোনটি মাত্র এগারো হাজার দুইশো নিরানব্বই টাকা প্রাইসে বর্তমানে পাওয়া যাচ্ছে। এরপরের ফোনটি বর্তমান সময়ে সবচাইতে আলোচিত ফোন Symphony ইনোভা থার্টি এই মডেলটি। আর এই ফোনটি বর্তমানে এই ফোনটি বর্তমানে বারো হাজার ছয়শো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে। আর এই বাজেটে এই ফোনটিতে রয়েছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এছাড়া six point five six inch H D plus একটি নাইনটি হার্জ রিফ্রেশ রেটের পাঞ্চ হোল ডিসপ্লে। আর এই ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিন, যেটি T six zero six octa-core two point zero গিগাহার্টসের twelve nanometre একটি প্রসেসরে রান করবে। এছাড়া এই ফোনটিতে রয়েছে একশো আট মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা এবং ফ্রন্টে দেওয়া আছে এইট মেগাপিক্সেলের ক্যামেরা। আর এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি, যেটিকে চার্জ দেওয়ার জন্য আঠারো ওয়াটের চার্জার বক্সই দেওয়া থাকবে। এছাড়া এই ফোনটিতে রয়েছে side mounted fingerprint, face lock এবং কম্পাসের মতো সব ধরনের ফ্যাসিলিটি। এই লিস্টের পরের ফোনটি হচ্ছে Symphony ইনোভা টোয়েন্টি, যেটি দশ হাজার একশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে। এই বাজেটে six point five six inch H D plus একটি ninety hertz display refresh rate পাচ্ছেন। এছাড়া অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন থার্টিন এবং প্রসেসর হিসেবে রয়েছে টি সিক্স জিরো সিক্স এর একটি অক্টাকোর প্রসেসর এবং এই ফোনটিতে রয়েছে চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, যেটি পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করার স্লট রয়েছে দুই সিমের পাশাপাশি। এছাড়া বাহান্ন মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে এই ফোনটিতে। এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমপির ব্যাটারি। এছাড়া টাইপ সি পিনের চার্জার, যেটি আঠারো ওয়াটের চার্জার। এর পরের মডেলটি হেলিও ফোরটি। এই মডেলটি এই মডেলটি বর্তমানে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাওয়া যায়। আর এই বাজেটে রয়েছে six point six seven inch full H D plus ninety hertz refresh রেটের একটি পাঞ্চহোল ডিসপ্লে, যেটি অ্যান্ড্রয়েড ফোরটিনে রান করবে এবং প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেকের G eighty five twelve nanometer একটি অক্টাকোর প্রসেসর। আর এই ফোনটিতে রয়েছে এইট জিবি রোম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, যেটি একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং ফ্রন্টে দেওয়া আছে সিক্সটিন মেগাপিক্সেল অর্থাৎ ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। আর এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, যেটি তেত্রিশ ওয়াটের চার্জার দেওয়া আছে এই ফোনটিতে। এছাড়া এই ফোনটিতে রয়েছে গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। এই ফোনটি যেমন স্টাইলিশ এবং কনফিগারেশনেও তেমনি দুর্দান্ত। Symphony র সর্বশেষ ফোন হচ্ছে Symphony হেলিও ফিফটি। এই ফোনটি এই ফোনটি বর্তমানে চোদ্দো হাজার ছয়শো নিরানব্বই টাকায় পাওয়া যায়। আর এই বাজেটে রয়েছে six point seven two inch full H D plus একটি নাইনটি হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে, যেটি অ্যান্ড্রয়েড ফোরটিনে রান করবে। আর এছাড়া এই ফোনটিতে রয়েছে মিডিয়াটেকের হেলিও জি এইটটি এইট একটি গেমিং প্রসেসর, যেটি টুয়েলভ ন্যানোমিটারের প্রসেসর এবং এই ফোনটিতে রয়েছে eight G B ROM, eight G B RAM এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, যেটি ওয়ান টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করার স্লট রয়েছে। দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুবিধা রয়েছে এই ফোনটিতে। এছাড়া এই ফোনটিতে রয়েছে একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে থার্টি টু মেগাপিক্সেল। এই ফোনটির ডিসপ্লে খুবই চমৎকার এবং ডিজাইনটা খুবই চমৎকার। এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া থাকবে। এছাড়া গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন থাকছে এই ফোনটিতে। Symphony বর্তমানে খুব ভালোভাবে মার্কেটে সেল আউট করছে। খুবই রিজনেবল প্রাইসে বেস্ট কনফিগারেশন দেওয়ার চেষ্টা করেছে Symphony. আজকের ভিডিওটা এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।